প্রবল বৃষ্টি, তার উপরে একাধিক জলধার থেকে ছাড়া জলে নদী বাঁধ উপচে নিচু এলাকাগুলোতে জল প্রবেশ করতে শুরু করেছে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ও চন্দ্রকোনার নদীগুলি নদীর জলে প্লাবিত হয়েছে। চন্দ্রকোনা ও ঘাটালের একাধিক নিচু এলাকা, যেমন ঘাটালের নিমপাতা, আনন্দপুর, ভাঙ্গাদহ, পান্না, এলাচক, হরিদাসপুর, চন্দ্রকোনার মালিককুণ্ডু, যাদবপুর ও ক্ষীরপাই সংলগ্ন এলাকায় জলের তলায় একাধিক এলাকা। ভয়াবহ বন্যার আশঙ্কা করছে ঘাটাল চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকার মানুষজন। যাতায়াতের রাস্তা দিয়ে বয়ে যাচ্ছে জল, জলের তলায় রয়েছে বিঘার পর বিঘা কৃষি জমি। বন্যার ফলে চাষে ব্যাপক পরিমাণে একটা ক্ষতির আশঙ্কা করছেন কৃষকেরা। রাস্তাঘাট জলমগ্ন থাকার কারণে জীবনে ঝুঁকি নিয়ে পায়ে হেঁটে বা বাইক ও সাইকেল নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। তবে প্রশাসনের তরফ থেকে মাইকিং প্রচার চালানো হচ্ছে এবং নজরদারি চালানো হচ্ছে সমস্ত দিকেই। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।